ভাবুন তো, আজ যে স্যামসাং নামটা শুনলেই চোখের সামনে আসে স্মার্টফোন, টিভি, ফ্রিজ আর আধুনিক প্রযুক্তির দুনিয়া, সেটা শুরু হয়েছিল মাত্র কয়েকজন কর্মচারী আর এক ক্ষুদ্র দোকান দিয়ে। হ্যাঁ, উনিশশো আটত্রিশ সালে এক মার্চ দেগু শহরে লি বিঙ চুল নামের এক তরুণ উদ্যোক্তা, হাতে ছিল মাত্র তিরিশ হাজার ওন, শুরু করলেন একটা ট্রেডিং কোম্পানি। নাম রাখলেন স্যামসাং, যার মানে তিনটে তারা, প্রতীক শক্তি, আভিজাত্য আর দীর্ঘস্থায়িত্বের। প্রথম দিকে তিনি শুকনা মাছ, শাকসবজি আর নুডলস বিক্রি করতেন। ছোট দোকান হলেও মনে ছিল বিশাল স্বপ্ন। সময় এগোল। উনিশশো সাতচল্লিশ সালে সদর দপ্তর চলে গেল সিউলে। কিন্তু হঠাৎ উনিশশো পঞ্চাশ সালে কোরিয়ান যুদ্ধ শুরু হয়ে গেল। সব কিছু ভেঙে পড়ার মতো অবস্থা। তখন লি বিঙ চুল ব্যবসা নিয়ে চলে গেলেন পুসানে। সেখানেই ভাগ্য যেন নতুন দরজা খুলে দিল। মার্কিন সেনাদের সরবরাহের সুযোগ থেকে স্যামসাং আরও শক্তিশালী হল। ব্যবসার চাকা ঘুরতে শুরু করল দ্রুত গতিতে। যুদ্ধ শেষ হলে লি বিঙ চুল বুঝলেন, শুধু বাণিজ্য নয়, শিল্পই ভবিষ্যৎ। তাই শুরু করলেন চেইল সুগার কোম্পানি আর চেইল টেক্সটাইল, যা কয়েক বছরের মধ্যেই দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বড় বস্ত্র কারখানায় পরিণত হল। এরপর একে একে বিমা, সিকিউরিটিজ, রিটেল, এমনকি সংবাদপত্রেও পা রাখল স্যামসাং। ধীরে ধীরে গড়ে উঠল এক বিশাল কনগ্লোমারেট। কিন্তু আসল বাঁকটা এলো উনিশশো উনসত্তর সালে, যখন স্যামসাং নাম লিখাল ইলেকট্রনিক্সে। সুয়ন শহরে শুরু হল Samsung Electronics Industries. T V, calculator, fridge, washing machine, একটার পর একটা পণ্য বাজারে এলো। জাপানি কোম্পানির সঙ্গে যৌথ উদ্যোগে তারা শিখল নতুন প্রযুক্তি, তৈরি করল বিশ্বমানের জিনিসপত্র, আর ধীরে ধীরে নাম ছড়িয়ে পড়তে লাগল। উনিশশো চুয়াত্তর সালে স্যামসাং প্রবেশ করল সেমিকন্ডাক্টর ব্যবসায়। লি বিঙ চুলের সাহসী ঘোষণা, স্যামসাং তৈরি করবে মেমোরি চিপ। আর উনিশশো চুরাশি সালে তারা তৈরি করল চৌষট্টি কেবি ডি র্যাম, যা দক্ষিণ কোরিয়াকে বিশ্ব প্রযুক্তি মানচিত্রে তুলে দিল। এইভাবেই স্যামসাংয়ের নাম ছড়িয়ে গেল সীমান্ত পেরিয়ে। উনিশশো সাতাশি সালে লি বিঙ চুল মারা গেলে দায়িত্ব নিলেন তার ছেলে লি কুন হি। এই মানুষটি স্যামসাংকে একেবারে নতুন রূপ দিলেন। উনিশশো তিরানব্বই সালে তিনি বিখ্যাত ঘোষণা দিলেন, আপনার স্ত্রী আর সন্তান ছাড়া সব কিছু পরিবর্তন করুন। এটা শুধু কথা ছিল না, এটা ছিল এক বিপ্লব। এর মানে স্যামসাংকে শুধু বেশি পণ্য নয়, সেরা মানের পণ্য তৈরি করতে হবে। ওই ঘোষণার পর থেকে কোম্পানির সংস্কৃতিই বদলে গেল। এরপর শুরু হলো মান আর ডিজাইনের যুগ। সেমিকন্ডাক্টর, মেমোরি চিপ, ডিসপ্লে প্রযুক্তি, স্মার্টফোন সবখানেই স্যামসাং বিনিয়োগ করল। দু হাজার ছয় সালে তারা সোনিকে হারিয়ে বিশ্বের সবচেয়ে বড় টিভি নির্মাতা হল।
দু হাজার বারো সালে নোকিয়াকে ছাড়িয়ে দিল মোবাইল ফোন বাজারে। এরপর থেকে তো আমরা সবাই জানি, স্যামসাং মানেই স্মার্টফোন আর প্রযুক্তির এক বিশাল সাম্রাজ্য। কিন্তু এই সাফল্যের পেছনে শুধু প্রযুক্তি নয়, ছিল কিছু দারুণ চিন্তাধারা। প্রতিষ্ঠাতা লি বিঙ চুল বলেছিলেন, দীর্ঘমেয়াদী ব্যবসায় সফল হতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বিশ্বাস, কারণ বিশ্বাস অর্জন করা কঠিন আর একে ধরে রাখা আরও কঠিন। আরেকটা উক্তি ছিল, প্রকৃতিকে প্রতারণা করা যায় না, যার মানে বাস্তবতাকে মানতে হবে, সততার সঙ্গে এগোতে হবে। লি কুনহিও কম যান না। তিনি বলেছিলেন, সফলতা কখনো নিশ্চিত নয়, এটা অর্জন করতে হয় কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের মাধ্যমে। আরেক জায়গায় তিনি বলেন, কোম্পানির সবচেয়ে বড় শক্তি হল অভিযোজন আর বিকাশের ক্ষমতা। তার নেতৃত্বের ধারণা ছিল সহজ, সত্যনিষ্ঠভাবে নেতৃত্ব দিন, মানুষ আপনাকে অনুসরণ করবে। ভাবুন তো, মাত্র কয়েকজন কর্মচারী দিয়ে শুরু হওয়া এক দোকান আজ বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ প্রযুক্তি কোম্পানি। এই গল্পটা শুধু ব্যবসার নয়, স্বপ্ন দেখার গল্প, ব্যর্থতার মধ্যেও হাল না ছাড়া এক মানুষের গল্প, আর প্রমাণ যে ছোট শুরু থেকেই বড় কিছু সম্ভব। স্যামসাং তাই শুধু একটা নাম নয়, এটা অনুপ্রেরণা, যা শেখায় সঠিক দৃষ্টি, পরিশ্রম আর সাহস থাকলে আমরাও ইতিহাস তৈরি করতে পারি।